নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাস নিয়ে। এই আরণ্যক উপন্যাস নিয়ে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রশ্নটি হলো, আরণ্যক ডায়েরি না ভ্রমণ কাহিনী না উপন্যাস, আলোচনা করুন। আরণ্যকের প্রকাশকালে বিভূতিভূষণ বইটির অতি সংক্ষিপ্ত এক মুখবন্ধে লিখেছেন, ইহা ভ্রমণ বৃত্তান্ত বা ডায়েরি নহে, উপন্যাস। এবং আরও জানিয়েছেন, আরণ্যক এর পটভূমি সম্পূর্ণ কাল্পনিক নয়। বলা বাহুল্য, আরণ্যক যে সম্পূর্ণ কাল্পনিক নয়, বরং তার অনেকটাই তার নিজস্ব অভিজ্ঞতার উপকরণ ব্যবহারে রচিত, তার বহু প্রকাশ উপস্থাপিত করেছেন গবেষকগণ। 1924-এর জানুয়ারিতে বিভূতিভূষণ খেলাতচন্দ্র ঘোষ এস্টেটের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে আসেন ভাগলপুরে। ম্যানেজারের কাজে তাকে মাঝে মাঝেই এস্টেটের জঙ্গলমহলে গিয়ে থাকতে হতো। 1928 সালের এপ্রিল মাস পর্যন্ত বিভূতিভূষণ এই এস্টেটের ম্যানেজারের কাজ করেছিলেন। সেই সময় অরণ্য প্রকৃতির যে সান্নিধ্য লাভ তিনি করেছিলেন এবং উত্তর বিহারের দরিদ্র মানুষকে যতটা কাছ থেকে দেখেছিলেন, সেই সংযোগটাই এনে দিয়েছিল আরণ্যকের উপাদান। এই সময়ে 1924 থেকে 1928-এর মধ্যে রচিত তার দিনলিপির নির্বাচিত অংশ প্রকাশিত হয় 1941-এর স্মৃতির রেখা নামে। এই বইটিকে আরণ্যকের পরিপূরক বলা যেতে পারে। বিশেষ করে 1927 থেকে 28-এ বহু দিনলিপি অংশে আরণ্যক উপন্যাসের পূর্বাভাস ফুটে উঠেছে। আরণ্যক উত্তর পুরুষের রচিত, তবে এটি যে দিনলিপি বা প্রবাসবাসের শুষ্ক প্রতিবেদন নয়, তা গ্রন্থারম্ভে লেখকের জবানিতেই স্পষ্ট। লক্ষণীয় বিষয় হল, সমগ্র গ্রন্থটি অখণ্ড সংহত, একটিমাত্র ঘটনা বা প্লট নেই। কলকাতা শহর থেকে এক বাঙালি তরুণ ম্যানেজার বাবু সত্যচরণ ভাগলপুরের নিবিড় অরণ্য দেশে এসেছিলেন কর্মোপলক্ষে। সেখানে প্রথম পৌঁছানোর প্রথম দিন থেকে বিদায়ের শেষ দিন পর্যন্ত ওই যুবকের বিচিত্র অভিজ্ঞতার কাহিনী এই গ্রন্থে বিবৃত হয়েছে।
ধীরে ধীরে প্রকৃতির অপরূপ সৌন্দর্য তার সামনে উদ্ঘাটিত হয়েছে এবং একের পর এক অসংখ্য চরিত্র মিছিলের মতো তার অভিজ্ঞতার ও পরিচয়ের পথ বেয়ে সারিবদ্ধভাবে অগ্রসর হয়েছে। রাজু পাড়ে, ধাঁওতাল সাউ, মোটকনাথ পাড়ে, ধাতুরিয়া, সুসম্মত কুন্তা, মঞ্চি, দবরু পান্না, ভানুমতি প্রমুখ। কিন্তু এই মানুষগুলি পরস্পরের সঙ্গে কোথাও সংযুক্ত বা সম্পৃক্ত নয়। এই গ্রন্থের প্রায় সমস্ত ঘটনা ও মানুষ স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র। ফলে সমস্ত চরিত্র ও কাহিনীকে শিথিল গ্রন্থি অথচ একটানা মিছিলের মতো মনে হয়। এই কারণেই একটানা ঐক্যবদ্ধ কাহিনীর বদলে পরস্পর বিশ্লিষ্ট স্বতন্ত্র কতগুলি ঘটনা ও চরিত্রের সমাবেশে সমগ্র গ্রন্থখানিকে একটি বৃহৎ দিনলিপি মনে হওয়া স্বাভাবিক, যেন কেবল তার উপরে সন তারিখগুলো মুছে ফেলা হয়েছে। তবে ডায়েরি বা ভ্রমণ কাহিনীর সঙ্গে আরণ্যক গ্রন্থের দু একটি গৌণ সাদৃশ্য থাকলেও মূলগত প্রভেদও যথেষ্ট। প্রথমত, ভ্রমণ কাহিনীতে এলোমেলো অজস্র ঘটনা ও প্রকৃতির বর্ণনা থাকে বটে, কিন্তু তার মধ্যে দিয়ে প্রকৃতির অন্তর্নীল সজীব রহস্যময় সত্তাটি কখনো পাঠকের দৃষ্টির সামনে এমন অপরূপভাবে আত্মপ্রকাশ লাভ করে না। ভ্রমণ কাহিনীর মধ্যে লেখকের জীবন দর্শনের কোনো স্পষ্ট পরিচয় থাকে না, কিন্তু উপন্যাসে থাকে। আরণ্যকেও তা রয়েছে। জগৎ ও জীবনের মধ্য দিয়ে লেখক নিবিড় রহস্যের সন্ধান পেয়েছেন। মানুষের সেবা, স্নেহ, প্রেম, হিংসা ও আদর্শের মূল্যবোধের যে পরিচয় লাভ করেছেন তা তার জীবন দৃষ্টিকে স্পষ্টতর, গভীরতর করেছে। দ্বিতীয়ত, ভ্রমণ কাহিনীতে অনেক সময় তথ্য সংক্রান্ত নীরস খুঁটিনাটির উপর অতিরিক্ত নজর দেওয়া হয়, কিন্তু আরণ্যক সে ত্রুটি থেকে মুক্ত। এখানে লেখক ভ্রমণের খুঁটিনাটির উপর ততখানি গুরুত্ব দেননি যতখানি দিয়েছেন সৌন্দর্যের উপর, মানুষের প্রাণ রহস্যের উপর। স্বয়ং লেখক এটিকে উপন্যাস বললেও আপাত দৃষ্টিতে মনে হতে পারে এ গ্রন্থের চরিত্রগুলির মধ্যে কোনো সামাজিক সম্পর্ক নেই, চরিত্রগুলি ব্যক্তি সম্পর্ক রহিত।
রাজু পাড়ে এবং যুগলপ্রসাদ মঞ্চি এবং কুন্তা, এরা পরস্পর বিচিত্র চরিত্র। তবে এ প্রসঙ্গে সরোজ বন্দ্যোপাধ্যায় তার বাংলা উপন্যাসের কালান্তর গ্রন্থে জানিয়েছেন, আরণ্যক উপন্যাস অবশ্যই উপন্যাস। এই কারণে আরণ্যক উপন্যাস যে এখানে অরণ্যপট যতই আমাদের অভিভূত করুক, লেখকের লক্ষ্য ছিল পটবিধৃত মানুষ, যে মানুষ আপন বাস্তবতাবশতই সামাজিক ঘাত প্রতিঘাতের মানুষ নয়। বিষয়টার মধ্যে অনন্যতা আছে বলে এর কর্ম অনন্য। এটা যদি মেনে নেওয়া যায় তাহলে আরণ্যক উপন্যাসের উপন্যাস স্বরূপ সম্বন্ধে আমাদের কোনো প্রশ্নই থাকে না। সর্বোপরি বলা যায়, আরণ্যকের কাহিনী উত্তম পুরুষে বর্ণিত হওয়ায় বিক্ষিপ্ত এলোমেলো ঘটনার মধ্যে একটি ঐক্যবন্ধন স্থাপিত হয়েছে। আরণ্যক জীবন শেষ হয়ে যাওয়ার 15-16 বছর পর গড়ের মাঠে একাংশে বসে স্মৃতিমন্থনে আলোকে সমগ্র ঘটনাগুলিকে উদ্ভাসিত করে তোলার ফলে ওই ঐক্যবন্ধন আরও যেন অন্তরঙ্গ ও নিবিড় হয়ে উঠেছে। বক্তার স্মৃতিভারাতুর মনের করুণ মধুর স্পর্শে মুহূর্তের মধ্যে এই কাহিনী ভ্রমণ বৃত্তান্ত বা ডায়েরির সমস্ত খণ্ড ও তুচ্ছতাকে ছাড়িয়ে উপন্যাসের রসালোকে প্রতিষ্ঠিত পেয়েছে। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট দিয়ে জানাবেন। ধন্যবাদ।